আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, চট্টগ্রাম চন্দ্রনাইশ দোহাজারী পৌরসভায় অত্যন্ত মনোরম পরিবেশে একটি প্রতিষ্ঠান, অর্থাৎ তাহফিজুল কোরআন সুন্নিয়া মডেল মাদ্রাসা, এবং এই প্রতিষ্ঠানটিতে আজকে আমি আগমন করেছি। আসলে এই প্রতিষ্ঠানে এসে আমি অত্যন্ত দেখেছি যে আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি ছাত্র এবং ছাত্রীকে কিভাবে কোরআনের দর্স দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, তাদেরকে হাফেজ কোরআন বানানোর জন্য তাদের যে অত্যন্ত সুচারুরূপে যে প্রাতিষ্ঠানিক যে রূপরেখা, আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার এবং মনোরম পরিবেশে তাহফিজুল কোরআন সুন্নিয়া মডেল মাদ্রাসা একদম দোহাজারী পৌরসভাতে কিন্তু এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। এটা আপনাদের জন্য, আপনাদের সন্তানদের ফিউচারে ভবিষ্যতের জন্য। আমি আশা করব আপনারা সবাই আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় নির্বিঘ্নে দিতে পারবেন। এই মাদ্রাসায় নৈতিক শিক্ষা দেওয়া হয়, ইহকাল পরকালীন সর্বাঙ্গীন মঙ্গল কামনায় আপনার সন্তানকে যোগ্য এবং প্রতিষ্ঠিত করে গড়ে তোলার জন্য সুদক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে কিন্তু উক্ত তাহফিজুল কোরআন সুন্নিয়া মডেল মাদ্রাসাটি আধুনিক শিক্ষার সমন্বয় রেখেই কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে। আমি সর্বোপরি এই মাদ্রাসার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা এখানে পড়ছেন তাদের প্রত্যেকের নেক হায়াত কামনা করছি। আল্লাহ পাক যেন প্রত্যেকটা ছাত্রের সিনাটাকে লাউহে মাহফুজের আয়না বানিয়ে দিয়ে, সকলে বলে আমিন। এবং দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা প্রচার প্রসারে আহলুস সুন্নাত ওয়াল জামাতের জারি মাধ্যমে যে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হবে সেই প্রতিষ্ঠানগুলোকে আপনারা জানে মালে এবং আপনাদের নিজের সন্তান দিয়ে প্রতিষ্ঠানকে আলোকিত করবেন। তবেই দেশ, জাতি এবং সমাজের মানুষ ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সুখময় হবে, শান্তিময় হবে। এই তাহফিজুল কোরআন সুন্নিয়া মডেল মাদ্রাসার এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। হাফেজ সাহেবদের পক্ষ থেকে হাফেজ সাহেবরা হুজুরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ঠিক আছে হাফেজ সাহেব,
আল্লাহুম্মা আমিন।
এই আমার ছেলেটা করে এদিকে আসো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ এই মাদ্রাসার শিক্ষকদেরকে নেক হায়াত দান করুন, ছাত্রদের সিনাটাকে লাউহে মাহফুজের আয়না বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সকলকে আপনি হায়াত তয়্যিবা নসিব করে দেন। আল্লাহ প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। যাদের বদান্যতা এই মাদ্রাসা চলছে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রেখে দেন। বাতিল অপশক্তির চক্রান্ত থেকে আপনি সুন্নিয়তকে হেফাজত করেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। ইসরায়েলের গুন্ডা বাহিনীকে ধ্বংস করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন। সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।